তুই কোথায় গেলি? তুই কোথায় গেলি? আমার ভাই আহত কেন? তুই কোথায় গেলি?
আমার ভাই আহত কেন?
বরিশালে হামলা কেন?
প্রশাসন জবাব চাই।
বরিশালে হামলা কেন?
আমার ভাই আহত কেন?
বরিশালে হামলা কেন? সন্ত্রাসীদের আস্তানা। তুই কোথায় গেলি? বরিশালে হামলা কেন?
প্রায় শতাধিক শিক্ষার্থী আজকের এই প্রতিবাদ কর্মসূচিতে অংশগ্রহণ করেছে। খুলনা শিববাড়ি মোড়ে খুলনা শিক্ষার্থীরা প্রতিবাদ করছে।
বরিশালে হামলা কেন? বরিশালে হামলা কেন? প্রশাসন জবাব দে। আমার ভাইয়ের রক্ত, আমার ভাইয়ের রক্ত, আমার ভাইয়ের রক্ত। তুই কোথায় গেলি? তুই কোথায় গেলি?
আমার ভাই আহত কেন?
এই ক্ষমতা না জনতা, জনতা জনতা, ক্ষমতা না জনতা,
জনতা জনতা,
ক্ষমতা না জনতা, ছাত্র সমাজের সংগ্রাম।
লিঙ্কাসের পেজ দিয়ে লাইভে আছে, লিঙ্কাসের পেজ দিয়ে লাইভে।
সন্ত্রাস বিরোধী সংগ্রাম
তো নেট কিনা নাই, না হয়তো বাসায় তো ওয়াইফাই
চলবে। সন্ত্রাস বিরোধী সংগ্রাম
চলছে, চলবে।
বরিশালে হামলা কেন?
আছে, নেট আছে, সমস্যা নেই, নেট 15 জিবি আছে, সমস্যা নেই।
দিছেন লাইভে দিছেন?
হ্যাঁ,
প্রশাসন জবাব দে।
বরিশালে হামলা কেন?
জবাব তোকে দিতেই হবে, দিতেই হবে, দিতেই হবে।
বরিশালে হামলা কেন?
জবাব তোকে দিতেই হবে, দিতেই হবে, দিতেই হবে। Action, action,
Direct action,
action, action,
direct action,
ছাত্র সমাজের অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন,
ছাত্র সমাজের অ্যাকশন,
অ্যাকশন।
সন্ত্রাসের আস্তানা
ভেঙে দাও, গুড়িয়ে দাও,
ভেঙে দাও, গুড়িয়ে দাও, সন্ত্রাসের চামড়া তুলে নেব আমরা, শিপনের চামড়া
সন্ত্রাসের আস্তানা তুলে নেব আমরা,
তুলে নেব আমরা। চলো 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 রে চলো,
আগুন জ্বালো
সন্ত্রাসের বিরুদ্ধে।
লাইভ হচ্ছে বন্ধু, গলা ফাটাও, লাইভ হচ্ছে।
শিক্ষা ও সন্ত্রাস একসাথে চলে না। শিক্ষা ও সন্ত্রাস
একসাথে চলে না,
শিক্ষা ও সন্ত্রাস
একসাথে চলে না,
একসাথে চলে না,
শিক্ষা ও সন্ত্রাস
একসাথে চলে না।
শিক্ষা ও সন্ত্রাস
একসাথে চলে না,
শিক্ষা ও সন্ত্রাস
একসাথে চলে না।
আমার ভাই আহত কেন?
প্রশাসন জবাব দে।
প্রশাসন জবাব দে।
আমার ভাই আহত কেন?
আমার ভাই আহত কেন?
প্রশাসন জবাব দে।
দে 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 জবাব দে।
প্রশাসন জবাব দে।
দে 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 জবাব দে।
প্রশাসন জবাব দে।
জবাব দে, জবাব দে।
প্রশাসন জবাব দে।
সন্ত্রাস বিরোধী সংগ্রাম
চলছে, চলবে।
চলছে, চলবে।
সন্ত্রাস বিরোধী সংগ্রাম
সন্ত্রাস বিরোধী সংগ্রাম
চলছে, চলবে।
আরে ক্ষমতা না জনতা,
জনতা জনতা
ক্ষমতা না জনতা,
জনতা জনতা
জনতা জনতা, ক্ষমতা না জনতা,
জনতা জনতা।
জনতার অ্যাকশন,
Direct action,
জনতার action,
direct action,
action action.
direct action, direct action,
সন্ত্রাসের বিরুদ্ধে, সন্ত্রাসের বিরুদ্ধে
direct action.
তোমার আমার ঠিকানা, তোমার আমার ঠিকানা,
এটা হচ্ছে পেজ থেকে, লিঙ্কার্সের পেজ থেকে।
সন্ত্রাসের ঠাঁই নাই আমার সোনার বাংলায়,
সন্ত্রাসের ঠাঁই নাই
সন্ত্রাসের ঠাঁই নাই
আমার সোনার বাংলায়,
আমার সোনার বাংলায়,
সন্ত্রাসের ঠাঁই নাই
সন্ত্রাসের ঠাঁই নাই
আমার সোনার বাংলায়।
সন্ত্রাসের চামড়া
তুলে নেব আমরা,
সন্ত্রাসের চামড়া
তুলে নেব আমরা, সন্ত্রাসের চামড়া।
তুলে নেব আমরা, ক্ষমতা না জনতা,
জনতা জনতা
জনতা জনতা, ক্ষমতা না জনতা,
জনতা জনতা।
জনতা জনতা, চলো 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 রে চলো,
আগুন জ্বালো।
সন্ত্রাসের রাস্তা নাই, ভেঙে দাও গুড়িয়ে দাও, ভেঙে দাও গুড়িয়ে দাও, সন্ত্রাসীদের রাস্তা না, ভেঙে দাও গুড়িয়ে দাও, চালিয়ে দাও পুড়িয়ে দাও, সন্ত্রাসীদের রাস্তা না, ভেঙে দাও গুড়িয়ে দাও, চালিয়ে দাও পুড়িয়ে দাও, আমার সোনার বাংলায় সন্ত্রাসীদের ঠাঁই নাই।
আমার সোনার বাংলায়।
বরিশালে হামলা কেন?
প্রশাসন জবাব দে।
জবাব চাই, জবাব চাই।
প্রশাসন জবাব চাই।
বরিশালে হামলা কেন?
প্রশাসন জবাব চাই।
দে দে তুই জবাব দে।
প্রশাসন জবাব দে।
দে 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 জবাব দে।
প্রশাসন জবাব দে।
প্রশাসন জবাব দে।
নিচে। আগুন জ্বালো।
বরিশালে হামলা কেন? হামলা কেন? বরিশালে।
আমার ভাইয়ের রক্ত
দেব না,
আমার ভাইয়ের রক্ত
বৃথা যেতে দেব না।
বৃথা যেতে দেব না।
আমার ভাইয়ের রক্ত।
বরিশালে হামলা কেন?
প্রশাসন জবাব চাই।
প্রশাসন জবাব চাই। বরিশালে হামলা কেন? শিক্ষার্থীদের হামলা, শিক্ষার্থীদের হামলা
চলবে না, চলবে না।
ছাত্রদের উপর হামলা
চলবে না, চলবে না।
বরিশালে হামলা কেন?
তাড়াতাড়ি আসিস, তাড়াতাড়ি আসিস।
ছাত্রদের সংগ্রাম চলছে, চলবে। বরিশালে হামলা কেন? প্রশাসন জবাব দে। বরিশালে হামলা কেন? প্রশাসন জবাব দে। বরিশালে হামলা কেন? ছাত্রদের উপর হামলা কেন? প্রশাসন জবাব দে। ছাত্রদের উপর হামলা কেন? প্রশাসন জবাব দে। ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। সন্ত্রাসীদের আস্তানা, সন্ত্রাসীদের আস্তানা, চলো রে চলো, চলো রে চলো। সন্ত্রাসীদের আস্তানা, সন্ত্রাসীদের আস্তানা। আমার ভাই আহত কেন? আমার ভাই আহত কেন? বরিশালে হামলা কেন? আমার ভাই আহত কেন? আমার ভাইয়ের রক্ত চলো রে চলো, চলো রে চলো। সন্ত্রাসীদের আস্তানা, সন্ত্রাসীদের আস্তানা, ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। বরিশালে হামলা কেন? আমার ভাই আহত কেন? আমার ভাই আহত কেন? আমার ভাই আহত কেন? রাষ্ট্র তুই জবাব দে। আমার ভাই আহত কেন?
রাষ্ট্র তুই জবাব দে।
আমার ভাই আহত কেন?
রাষ্ট্র তুই জবাব দে।
রাষ্ট্র তুই জবাব দে।
আমার ভাই আহত কেন?
আমার ভাইয়ের রক্ত
বৃথা যেতে দেব না।
আমার ভাইয়ের রক্ত
বৃথা যেতে দেব না।
শিক্ষার্থীদের সংগ্রাম
চলছে, চলবে।
শিক্ষার্থীদের সংগ্রাম
চলছে, চলবে।
চলছে, চলবে।
শিক্ষার্থীদের সংগ্রাম।
ছাত্রদের উপর হামলা কেন?
প্রশাসন জবাব দে।
ছাত্রদের উপর হামলা কেন?
প্রশাসন জবাব দে।
চলো রে চলো, চলো রে চলো। সন্ত্রাসীদের আস্তানা, সন্ত্রাসীদের আস্তানা ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। সন্ত্রাসীদের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। সন্ত্রাসীদের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। সন্ত্রাসীদের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। সন্ত্রাসীদের কালো হাত। আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না। আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না। বরিশালে হামলা কেন? প্রশাসন জবাব চাই। ছাত্রদের উপর হামলা কেন? প্রশাসন জবাব চাই। ছাত্রদের উপর হামলা কেন? প্রশাসন জবাব চাই। ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। রাষ্ট্র তুই জবাব দে। রাষ্ট্র তুই জবাব দে। ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। চলো রে চলো, চলো রে চলো। ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। ভেঙে দাও।
একটু পরে শুরু হবে, তুই একটু থাক। এখন হচ্ছে বক্তব্য দিবে, সেটা রেকর্ড করে ফেলবো।
লাইভ আছে?
হ্যাঁ।